গোপালগঞ্জে এক যুবককে স্বামী দাবি করে এক নারীর মিথ্যা মামলায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে আদালত পাড়ায়। ভুয়া কাবিননামা বানিয়ে আদালতে মামলা করেন সেই নারী। মামলায় দাবি করেছেন তাদের বিয়ে হয়েছে ১০ লাখ টাকা দেনমোহরে, আর সেই অভিযোগেই যুবককে যেতে হয় কারাগারে। কিন্তু তদন্তে এই ঘটনার টুইস্ট বেরিয়ে আসে, তাদের বিয়েই তো হয়নি, যৌতুকের তো প্রশ্নই আসে না। ঘটনাটি গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার। সেই নারীর নাম সাবিকুন নাহার পারুল, বয়স ৩৯। ২০১৪ সালে স্বামী মারা যাওয়ার পর দুটি সন্তান নিয়ে জীবন কাটাচ্ছিলেন তিনি। কিন্তু ২০২৪ সালের মে মাসে এক অদ্ভুত অভিযোগ নিয়ে হাজির হলেন আদালতে। সেই নারীর দাবি, মোহাম্মদ সবুজ আল সাহাবা নামে এক ৩১ বছর বয়সী যুবকের সঙ্গে তার ১০ লাখ টাকা দেনমোহরে বিয়ে হয়েছে, আর সেই স্বামী নাকি এখন যৌতুক চায়, যার ফলশ্রুতিতে আদালতের সাহায্য কামনা করছেন। মামলার শুনানিতে সবুজ যখন আদালতে হাজির হন, বিচারক তার জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠান। ৩ দিনের কারাভোগ শেষে জামিনে মুক্তি পান সবুজ। কিন্তু তখনই ঘটনাটি নিয়ে তদন্তে নামে সিআইডি অপরাধ তদন্ত বিভাগ। তদন্তে উঠে আসে যে পারুলের দেয়া কাবিননামা ভুয়া, বিয়ের কোনো সত্যতাও নেই, বরং পুরো মামলায় সাজানো। সিআইডির তদন্ত রিপোর্টে সব পরিষ্কার। এবার উল্টো ভুক্তভোগী সবুজ প্রতারণা ও জালিয়াতির অভিযোগে নিজেই মামলা করেন পারুলের বিরুদ্ধে। রোববার সেই মামলার শুনানিতে পারুল আদালতে হাজিরা দিয়ে আইনজীবীর মাধ্যমে জামিনের আবেদন করেন। কিন্তু এবার আদালত জামিন নামঞ্জুর করে পারুলকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এ বিষয়ে সরকারি কৌঁসুলি এম.এ. আলম সেলিম বলেন, মামলাটি আদালতে মিথ্যে প্রমাণিত হয়েছে এবং প্রতারণার প্রমাণ পাওয়ায় তাকে কারাগারে পাঠানো হয়েছে। একটি ভুয়া অভিযোগ শুধু একজন নিরীহ মানুষের নয়, পুরো বিচার ব্যবস্থার উপর আস্থা নষ্ট করে দেয়। Ayesha Akter, desk news, Zero TV.